বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে Yousuf bd YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো এখনও যারা Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। যে কোনো ইলেকট্রিক প্রোডাক্টের দাম এবং নিত্য নতুন প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য আপনার অবশ্যই উপকারে আসবে। আর আমার চ্যানেলে যারা পুরাতন, আমার যারা পুরাতন সাবস্ক্রাইবার এবং Yousuf bd Facebook, Yousuf bd shop Facebook এবং Yousuf bd YouTube চ্যানেলে যারা পুরাতন দর্শক তাদের সকলের প্রতি রইল আমার ভালোবাসা। তো প্রিয় ভাইয়েরা আমার, একটু লক্ষ্য রাখবেন, সেলস জার্মানি অরিজিনাল মনো যে জেনেটিক সোলার প্যানেল, এটা অনলি ফর 1400 টাকায়, 64 জেলায় ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই সুবিধাটা আপনারা পাবেন অনলি ফরে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত। সামনে কিন্তু আর এক মাসের মধ্যে গরমের একটা আভাস চলে আসবে। তো গরমের আভাস চলে আসলেই কিন্তু দেখা যাচ্ছে সোলারের দামটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে যায়। আর আরেকটা বিষয় যেটা আপনাদের না বললেই না, তো অনেক জায়গায় দেখবেন মনো সোলার প্যানেল আপনারা 22 টাকা, 23 টাকা বা 20 টাকা ওয়াটে পাবেন, কিন্তু সেগুলোর মধ্যে বিভিন্ন মিক্স থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না। তো আমাদেরটা যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, মনো 50 ওয়াট জার্মানি সেল, এখানে দেখেন জার্মানি সেল অরিজিনাল, এখানে মনো 50 ওয়াট জার্মানি সেল অরিজিনাল। তো জার্মানি সেলটাও যদি আপনাদেরকে জুম করে দেখায়, এটা কিন্তু একদম খোদাই করা গ্লাসের ভিতরে লেখা, অর্থাৎ পলির সংমিশ্রণ থাকে, বিভিন্ন জায়গায় এখানে লেখা থাকে জার্মানি সেল, কিন্তু পলি প্যানেলের সংমিশ্রণ থাকে এর ভিতরে, এরকম ফুল ব্ল্যাক থাকে না, হালকা নেভি ব্লু মিশাল থাকে। তো এরকম আপনারা দেখে নেবেন অরিজিনাল মনো সোলার প্যানেল। তো এটা সেল জার্মানি, এটা হচ্ছে আপনার যে কার্বন রয়েছে ভিতরের, ওর সঙ্গে কিন্তু একদম অ্যাডজাস্ট করে লেখা হচ্ছে সেলস জার্মানি। এটা আপনারা দেখে ক্রয় করবেন, তাহলে ইনশাল্লাহ আর ঠকবেন না। তো আশা করি আমার চ্যানেল থেকে যত ভাই প্রোডাক্ট কিনেছেন, আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারিও করে থাকি। ইনশাল্লাহ কোনো কাস্টমার বলেনি যে ইউসুফ ভাইয়ের জিনিস নিয়ে খারাপ হয়েছে বা প্রতারিত হয়েছে, এই ধরনের কোনো কেউ কোনোদিন বলেনি বা রিপোর্ট দিতে পারেনি, কারণ আমরা চেষ্টা করি সর্বসময় আপনাকে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, সোলারের বিকল্প কোনো কিছু হয় না। কারণটা হচ্ছে যে সোলার প্রয়োজন। বাসা বাড়িতে যদি আপনার ইলেকট্রিসিটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই সোলারের প্রয়োজন। কারণ দেখেন, এখন শীতের সময়ও লোডশেডিং আছে, আবার গরমের সময় কিন্তু লোডশেডিং একটু বৃদ্ধি পায়। তবে এবছর শীতের সময়ও প্রচুর লোডশেডিং পেয়েছি আমরা। তো এই জন্য আমরা সোলার রাখবো বাসা বাড়িতে। যদি বৈদ্যুতিক সমস্যা হয়ে যায় আমরা সোলার থেকে আলো এবং বাতাস দুইটাই পেয়ে যাব, এবং ফ্যান এবং লাইট, এই দুইটা জিনিস কিন্তু মানব জীবনে গরমের সময় অন্তত আমাদের অত্যন্ত জরুরি একটা জিনিস, আলো এবং বাতাস। যদি অন্যান্য কোনো ডিভাইস নাও চলে তাও কিন্তু আমরা মোটামুটি থাকতে পারবো, কিন্তু আলো এবং বাতাস এই দুইটি যদি না থাকে তাহলে আমাদের প্রচুর কষ্ট হয়ে যায়। তো এই জন্য অনলি ফরে 1400 টাকায় আপনারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1400 টাকায় এই প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই ক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে। এই ছোট সোলারের জন্য আপনাদেরকে 300 অথবা 500, যার যেটা ইচ্ছা অ্যাডভান্স করে প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে পারবেন। কিন্তু জেলা পর্যন্ত আমরা প্রোডাক্টটা ফ্রিতে পাঠাবো। জেলার বাইরে নিলে, হোম ডেলিভারি নিলে আমরা 50 ওয়াট প্যানেল হোম ডেলিভারি দিতে পারবো, কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে। তবে এই 1400 টাকায় এই সোলার প্যানেল অনলি ফরে 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। জানুয়ারির 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। আর অরিজিনাল মনো প্যানেল, এটা আপনাদেরকে যদি আবারও দেখাই, কাটিংগুলিও দেখাই, কোনো রকম কোনো পলির সংমিশ্রণ থাকলে আপনাকে প্রোডাক্ট গ্রহণ করতে হবে না, প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। এইটুকু আশা ভরসা রাখে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।